আবেদা পিঠা খাবার দাওয়াত দাও,
পিঠে খাওয়ার জন্য দাওয়াত থাকলো বন্ধুরা, আইন
ধরো।
দে টান দে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে দেখেন অনেক মানুষ। তো এখন হলো আপনার রাত্রের 7টা বাজে। তো আমাদের গ্রামে থেকে এক গ্রাম ফাঁকে মানে দেখেন এই যে বড় একটা প্রোগ্রাম হইতেছে, তার মানে স্কুলের প্রোগ্রাম। তো এখানে আইলাম, দেখেন দেখবেন নাকি রাত্রে দেখেন কিরম মানুষ দেখেন। তো আপনাকে দেখাবেন নাকি আইলাম। তো ভারতের স্কুলের প্রোগ্রাম দেখেন কিরম হয়, তো আপনাকে কিছু দেখাই। আর দেখেন চারিমধ্যে অনেক আপনার এই যে ই আছে, দোকান পহর বসছে। আর এদিকে হলো মেন স্টেজ দেখেন। তো এখন তো মানুষ হয় নাই দেখেন। তো সকাল থেকে মানে আরম্ভ হইতেছে আর কি, আপনার সারাদিন হয়েছে স্কুলের প্রোগ্রাম, তো তো রাত্রেও কিছু হবো আর কি। ওই যে দেখেন, তো আপনাকেও কিছু দেখাই। তো প্রিয় দর্শক, আমি এখন প্যান্ডেলের ভিতরে আছি দেখেন, এই যে প্যান্ডেলের থেকে ভিতরে এরকম দেখা যায় দেখেন। তো আপনার মহিলার বসার জায়গা হলো ওইদিকে, আর এটা হলো পুরুষের প্যান্ডেল, পুরুষের এক সাইড মহিলার এক সাইড দেখেন। তো এই স্কুলের আর কি প্রোগ্রাম হয় আর কি, দেখেন কি সুন্দর একটা পরিবেশ। তো দেখবার নিয়ে আইছি, অনেক মানুষ আছে দেখেন। তো গান শুরু হইলো একটা, শোনেন অল্প। তো প্রিয় দর্শক, ভারত হতে পারে দেখেন বাংলা গান চলে দেখছেন।
তো প্রিয় দর্শক, আমি দেখেন এখন মঞ্চের একবারে সামনে, আর এখান থেকে দেখেন আপনার মানুষ, আপনার পুরুষের থেকে মহিলা বেশি দেখেন। তো গানটা কিরকম লাগলো কমেন্টে বলবেন আর কি। আর এখান থেকে দেখেন মানে ওই সাইডের দিকে আপনার বেশি ভালো না আর কি ভিডিও। এদিকে দেখেন, এদিকে দেখেন দোকান ভর বসে, আর ওর আগে দেখেন আপনার মানুষ বেশি। তো প্রিয় দর্শক শুনলেন জিকির আর জারি। এই যে দেখেন এটা হলো আপনার স্কুলের প্রোগ্রাম, দেখেন কি সুন্দর করে হইতেছে। তো যে বাসায় জিকির জারি হইলো এটা হলো আপনার ভারতের আসামের বাসা, বুঝছেন? এই যে দেখেন সবটি নামে গেছে। আর এদিকে দেখেন।
পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
তো প্রিয় দর্শক দেখলেন নাচ গান, তো আমিও দেখলাম, মানে এই আমাদের গ্রামের থেকে এক গ্রাম ফাঁকে আর কি। তো এই প্রোগ্রাম হইতেছে স্কুলের প্রোগ্রাম। তো এখন বাজে 9টা, তো আমি এখন যামুগা বাড়িতে, মানে শীতকালের দিন তো ধরেন যে রাত করুম না আর কি। তো এখন আমি বাড়িতে গেছি গা। তো আবেদন নিয়ে একটা মিডিয়া বান নিয়ে যাই। তো প্রিয় দর্শক ময়নার নিগে আর আবেদন নিগে যে হদাই নিলাম, এই যে আমার বাইক দেখেন, আর আমি যামুগা আমার। এই যে দেখেন এটা প্রোগ্রাম। তো বন্ধুরা ফাংশন দেখে বাড়িতে গেছে, এই যে বাইক নিয়ে দেখেন, আর রাস্তা দেখেন না একবার রাত হয়েছে, পুরা ঠান্ডা, ওস পড়ছে দুনিয়ার কুয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই যে আবেদা কি করতেছে দেখেন, আবেদা কি করো?
চাল ঘুরে
তো প্রিয় দর্শক কালকে ফাংশন দেখি আমার রাত্রি মানে ঠান্ডায় মানে শীতের মধ্যে আমার আবার সর্দি নিয়ে গেছে, বুঝছেন? দেখেন আমার গলার আওয়াজ আলাদা হয়ে গেছে। তো কালকের স্কুলের প্রোগ্রাম দেখলেন, ভারতের স্কুলের প্রোগ্রাম কিরকম হয়। তা আবেদন কি করতে চাও?
চাল ভিজাই থিছে, আলু চাল।
হ্যাঁ
এখন মিশিংয়ে যা ভাঙে নিয়ে আম।
কি করবা?
ভাপা পিঠা বানাম, ভাপা পিঠা।
হ্যাঁ ভাফা পিঠা?
হ্যাঁ,
বাফা পিঠা মানে কবে?
সকালে।
সকালে? আজকে ভাঙ্গি থিবে তার মানে বাড়িওয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, কালকে আমাদের বাহা পিঠা বানাবে আবেদা দেখেন। তো চাইল একদিন আগে আপনার এই যে আমাদের এখান থেকে ডেহি নাই, আপনার এই যে লাইনের মিশিং আছে না, ওগুনা মিশিংয়ে এই যে ভাঙ্গে বের কেটেছে আবেদা। তো চাইলটা এই যে সাপতাইছে না, ছাইবা নিয়ে যাবে না,
হুম হুম
আল্লাহ চাইল না,
হুম আলোচনা।
সরকারি চাইল না,
হ্যাঁ সরকারের
তুই নিলে সরকারি চাইল মানে কোন গেল।
মনাবেন কোনে গেল?
আর গরু নিয়ে গরু না দিছিলা কে?
না যাই নাই।
হ্যাঁ গরু না নাকি? পিঠা তো খাইবে, মিডিয়া আনছাও
মিডে আনবা তুমি,
মিডিয়াই না গুড়, গুড় আনো না,
তুমি আনবা গুড়,
গুড় ছাড়া তো বাহা পিঠা না।
তিল আনবা।
তিলও না গো,
হ্যাঁ
তিল তো দেখমনি যদি পাই, বাজারে গেতাইছি। তো বন্ধুরা ধরেন যে আমি সকালবেলা আজকে আপনার সর্দি জ্বর আমার, তাও ধরেন যে আজকে মানে আমার কাজে গেছিলাম, এই যে বাইক দেখেন এখানে, আর আমার মালগুলো আপনাকে দেখাই দিই। এই যে মাল ঘরে দেখেন, এই ঘরের মধ্যে এই যে খাঁচা বোঝায় মাল। তো আজকে বিক্রি এত একটা হয় নাই, 1200-1300 টাকার মধ্যে বিক্রি করে থুয়ে আয় পড়ছি। তো সকালে আপনার 9টা বাজে গেছিলাম, 12টা বাজে আইছি। তাই হেরে গা পা ধুইয়া বাচ্চার দেখাইছি। তো ওই সময় যাবে দা আপনার এই যে চাউল দেখেন, এই যে ছাইবা ঠিক করতেছি। তো আজকে চাউলগুলো ভাঙিয়ে থবো, কালকে পিঠা বানাবে না।
আমার পয়সা দাও,
কি পয়সা
মিশিং এ দাম না বাংলা পয়সা 20 টাকা দাও,
কত লাগবো? কয় কেজি চাইল নেই?
2 কেজি।
2 কেজি চাইল। কয়টা কেজি না ভাঙাতে?
তা তো জানি না আমি,
5টা না 6টা? হ্যাঁ
60 টাকা করে নেব।
7 টাকা কেজি। অর্থাৎ 20টা নিয়ে যাও তাহলে, ভাঙিয়ে নিয়ে।
খুচরা নাই,
খুচরা নাই, 20টা নোট একটা নিয়ে যাও।
ওনে যদি অগনে যদি আবার খুচরা না থাকে,
খুচরা তো নাই, খুচরা যদি আসল সেটি নিয়ে নাই যে ময়নার ব্যাংকে দিলে একদিন।
আজকেও নাই।
নাই খুচরা পয়সা নাই আজকে। আদা এই যে পয়সা নাও, হ্যাঁ ধরো
দেও দেও দে, ই টান দে।
20 টাকা। তো প্রিয় দর্শক, এই যে দেখেন ভারতের 20 টাকা কি ভাই, যে দেখেন, দেখছেন? এইদিকে দেখেন, এটা 20 টাকার নোট। তো আমার ভিডিও ধরেন যে বাংলাদেশের বাইরে বেশি দেখে, ওই জন্য আমি দেখাইলাম। তো ভারতে থেকে যারা দেখছেন তারা তো চিনিনি, তারা আবার কোনটা বললেন না যে টেহাও দেখায়। আমি কিন্তু বাংলাদেশের টেহা সবটাই চিনি না। আমি তো চিনো বাংলাদেশি টেহা?
আমি দেখিনি বাংলাদেশের পয়সা ইবেন কেবা দেখাই না কি আছে শোনা,
বাংলাদেশের টেহার মধ্যে ই আছে, শোনা নাই।
আমি তো শোনাবে না আছে নাকি
বাংলাদেশের টেহার কালারিং এর থেকেও বড় বড় টেহা।
ভালো দেখা
কি যে যাও। তো দেখলেন আজকের ভিডিওটি। তো কালকে আপনাকে সবাই দাওয়াত রইল পিঠা খাওয়ার জন্য। আবেদা পিঠা খাওয়ার দাওয়াত দাও,
হ্যাঁ, পিঠে খাওয়ার জন্য দাওয়াত থাকলো বন্ধুরা, আইন।
বাহা পিঠা কালকে বানানো হবে সকাল সকালে।
হ্যাঁ
বেলা বাড়ি বানালে তো ভালো লাগবো না, সেই জন্যে তা বাজার দা মিটে নেই।
হ্যাঁ
তুমি এই যে ই ভাঙ্গি নেও। হ্যাঁ
হ্যাঁ,
মুরগি আছে
ওই যে মুরগির চাল দিছি খাই।
কো, ডাক দাও ডাক দাও।
এই যে।
তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটি, মানে কালকে থেকে আরম্ভ করে তো আজকে তোরই শেষ দিলাম। মানে কালকে আপনার গো স্কুলে প্রোগ্রাম দেখালাম। তো আজকের ব্লগটি এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।